হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি vendi Masala Curry বা ঢেঁড়সের রেসিপি। আর এই রেসিপিটা এতটাই মজার, বাচ্চারা বারবার খেতে চাইবে যদি এই রেসিপিটা করে দেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি প্রথমে এখানে কিছু আলু কেটে রেখেছি ছোট ছোট করে, আর হচ্ছে কিছু ভেন্ডি কেটে রেখেছি। আর এই ভেন্ডিগুলো হচ্ছে আমার গাছের একেবারেই টাটকা ভেন্ডি, তো আমি এভাবে ছোট ছোট করে কেটে রেখেছি। এখন হচ্ছে রান্নায় চলে যাচ্ছি। প্রথমেই একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, যখন গরম হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি তেল। আর আজকে আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে যে কোনো তেল দিয়ে রান্না করতে পারেন। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরই মধ্যে তেলটা গরম হয়ে গিয়েছে, তখন আমি তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আপনি যদি আলুটা ভেজে নিয়ে রান্না করেন তাহলে কিন্তু সেই রান্নার টেস্ট বেশি ভালো আসবে। আপনি চাইলে কিন্তু সরাসরি কাঁচা দিয়েও রান্না করতে পারেন আলুটা। তো একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দিলাম হচ্ছে একটু হলুদ আর একটু লবণ। এখন হচ্ছে আলুগুলোকে ভালো করে ভেজে নিব। তো এরই মধ্যে কিন্তু আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। আলু তুলে নিয়ে সেই একই প্যানের মধ্যে আমি এখন রান্নাটা করব। তো এই পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে একটা পেঁয়াজ কুচি। এখন হচ্ছে পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিব। যখন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি এখানে একটা তেজপাতা আর দিচ্ছি সামান্য পরিমাণ জিরা। এখন একটু সময় নাড়াচাড়া করে ভেজে নিব। আর এই পর্যায়ে যদি কারো জিরা পছন্দ না হয়, আস্ত জিরা, তাহলে আপনারা কিন্তু এখানে একটু বাটা জিরা দিতে পারেন। একটু ভেজে নিয়ে তখন মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এই মশলাটাকে কষানোর জন্য এখন একটু পানি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আবারও নাড়াচাড়া করে এই যে পানি দিয়েছি, এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে হচ্ছে কষিয়ে নিব। আর এই যে পানিটা আছে এটা আমি শুকিয়ে নিব।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হচ্ছে কাশ্মীরি চিলি পাউডার। এটা দিয়েছি একটু সুন্দর কালারের জন্য, যেহেতু আজকে শুকনা মরিচ ব্যবহার করছি না ওই জন্য। তো মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে সেই পর্যায়ে যে আলুটা ভেজে রেখেছিলাম আমি, সেই আলুটা এখন দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আমি কিছু সময় নাড়াচাড়া করব আর এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। আলুটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, তো এটাকে আর বেশি সিদ্ধ করতে হবে না। আর দিয়ে দিয়েছি একটু কাঁচা মরিচ। আর যেহেতু আজকে বাচ্চাদের জন্য রান্নাটা করছি তাই একটু মরিচটা কম দিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হচ্ছে পানি, আর এটা দিয়েছি গরম পানি, যেহেতু আলুটা সিদ্ধ করা আছে। এখন হচ্ছে পানিটা শুকানোর অপেক্ষা। পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, তখন দিয়ে দিয়েছি ভেন্ডিগুলো। আর ভেন্ডি যদি দিয়ে আমি অনেকক্ষণ নাড়াচাড়া করতাম, জাল করতাম, তাহলে কিন্তু ভেন্ডির কালারগুলো একেবারেই নষ্ট হয়ে যেত। এজন্য আমি আগে থেকে দেই নাই, তো আমি পরে দিয়ে এটাকে এখন নাড়াচাড়া করছি, মানে একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা আমি বাড়িয়ে রেখেছি।
এরই মধ্যে কিন্তু অনেক ভালো করে কষানো হয়ে গিয়েছে এবং তেল উঠে এসেছে, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি ঝোলের জন্য পানি ব্যবহার করব। আর এই পর্যায়ে কিন্তু আমি আবারও গরম পানি ব্যবহার করছি, যেহেতু আমার সব কিছু সিদ্ধ হয়ে গেছে প্রায়। আর এই রেসিপিতে কিন্তু তেমন কোনো ঝোল থাকবে না, তাই আসলে পানির এত বেশি প্রয়োজনও নাই। আর বেশি পানি দিয়ে যদি জাল করি তাহলে কিন্তু এই যে ভেন্ডি আছে এর কালারটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। তো এরই মধ্যে কিন্তু বলক উঠে গিয়েছে আর সব কিছু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, আর চিনিটা দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর এই রেসিপিতে অবশ্যই চিনিটা ব্যবহার করতে হবে, চিনিতে প্রবলেম থাকলে তাহলে হচ্ছে সুইটেক্স দিতে পারেন বা জিরো ক্যাল একটা দিলেই হয়ে যাবে। তো নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই যে স্বাদে ম্যাজিক ম্যাগির। তো এই মশলাটা আসলে এতটাই মজার, কি বলবো, মানে খুবই টেস্টি একটা মশলা, যে কোনো রেসিপিতে এক প্যাকেট দিলেই এনাফ। লাস্ট পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে দিবেন, তারপরে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট। আমিও কিন্তু ধনিয়া পাতা দিয়েছিলাম লাস্টে, তো সেটা আসলে ভিডিওতে আমি দেখাতে পারি নাই, দুঃখিত। অলমোস্ট হয়ে গিয়েছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।